আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় মাটি দিও না, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
ধন্যবাদ, ধন্যবাদ বন্যা রানীকে। তো বিষয়টা হচ্ছে, আপা একটু দাঁড়ান, আপনার কিছু বকশিস দিয়েছে আমাদের এলাকার শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তি।
আচ্ছা,
সে এবার
মরা গান চলবি না, মরা গান চলবি না।
না, আমি যাই হোক, আমি কিছু বকশিস তাকে প্রেরণ করে নেই। আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি সে আর কেউ না, আমাদের মোজাম ভাই।
প্রথমে যদি মাইদি ফেলা দেয়।
মারার পরেই তাজা করব।
তিনি হচ্ছে একজন পাট ব্যবসায়ী, তাকে খুশি মনে দুই টাকা উপহার দিয়েছেন।
অনেক কিছু আমার জন্য,
আমাদের উত্তরপাড়ার জলিল সাহেব, তিনি হচ্ছেন বরকি বেচা টেহালি আইছে, অবশ্যই তার বউ বলে গাল পারবিনি, যার জন্য সে দশ টাকা দান করেছেন।
অনেক কিছু,
এবং আমাদের এক ভাই, তার কথা বললেই নয়, এবার আমাদের আমাদের ভাই, এই ভাইটা হচ্ছে কলা লাগিয়েছে, কলা বিক্রি করে বিশটা টাকা দান করেছেন।
এত ভালোবাসা। বাবা,
এবং আমাদের দক্ষিণ পাড়ার সকিনা আপা, সে মেম্বার পদপ্রার্থী, সে পঞ্চাশ টাকা দান করেছে। এবং আমাদের সেই দূর দূরান্ত থেকে এক চাষিমা, তার জীবনের সাথে নাকি গানটা মিলে গেছে, সেই চাষিমা ডিম বেচা টাকা দুইশো টাকা দান করেছে।
ধন্যবাদ চাচিমাকে।
আরে গরুর ব্যবসায়ী কলি, আহারে এর মতন মেয়ে আমার একখান মরে গেছে, সে পাঁচশো টাকা দান করেছে।
হ্যালো সুপ্রিয় দর্শক, আমরা জানি আপনাদের মন ব্যাকুল হয়ে আছে যে শিল্পী কখন আসবে, তো আপনারা কিন্তু কেউ অধৈর্য হবেন না, আর কিন্তু বেশি দেরি নয়। বড় শিল্পী তো একটু আসতে টাইম লাগতেছে, আপনারা মঞ্চে দাঁড়ায় যান। কিছুদিন কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই আগত শিল্পী আসতেছে। ধন্যবাদ।
এই যে বাচ্চারা, এই যে এই যে জ্ঞান দান করলে কিন্তু গান অফ করে দেবো না। গান করার আগেই যদি তোমরা এরকম লাফালাফি করা হবে না। আশেপাশে যারা আছেন মুক্ত মঞ্চের সামনে চেয়ার ময়ার দেওয়া আছে, বসেন। আমরা আমরা কমিটি হিসাবে শক্ত আছি। যার কথা বললেই নয়, আপনারা অধীর আগ্রহে বসে আছেন সে সকাল হতে, সে আর কেউ নয়, আমাদের ভাইরাল বন্যা সরকার বিচ্ছেদ রানী। সে মাঠে ঘাটে বনে জঙ্গলে গান গাইছে, দর্শকদের মন জুড়ালেছে। সে অবশ্যই ফোনে কথা হয় যে দুই চার পাঁচ মিনিটের মধ্যেই গরুর গাড়ি এসে আমার এই স্টেজের সামনে ঠেকবি। আপনারা কেউ হই হল্লা করবেন না। ওই সে আমাদের মধ্যে এই বাড়ি চলে আসতেছে, সবাই এসে করতালি করতালি।
তাড়াতাড়ি।
মিস বন্যা সরকার আমাদের মাঝে হাজির হয়েছেন, সবাইকে একটু ইশারা মারেন। আবার আপনার জন্য দেখেন হাজার হাজার গরু, ছাগল, বাঘ, বরকি, ভেড়া, মহিষ বসে আছে আপনার গান শোনার জন্য। এমনকি টিভির আড়ালে যেসব দর্শক বন্ধুরা আছেন উপভোগ করবেন। তার আগে আমি একটু পরিচিত করে দেই, প্লিজ আপনি একটু কাম here, বামে যাবেন। এই যে আমাদের মোবাইল টিপতেছে, সে আর কেউ নয়, সে কুখ্যাত একটা গায়িকা, এও কিন্তু খুব ভালো গায়ন করে। সে কিন্তু একটু ভজবরি বেশি গায়। সে আমাদের নারায়ণগঞ্জ থেকে এসেছে। আরে এর কথা তো আপনি কি কব, মুসালা মনির সাহেব, সেও কিন্তু খুব ভালো গান গায়। সে আইছে কোন দেশ থেকে ভাই আপনি একটু বলেন? খাগড়াছড়ি বান্দার বান্দার আইছে। তারপরে আমাদের এখানে আছে আমাদের কমিটি, তাকে তো চেনেন, বাজার খরচা আমাদের ভালোবাসার শোভা। এবং আমি মিউজিশিয়ানদের সাথে পরিচিত করে দেবো। প্রিয় মুখ, যার কথা বললেই নয়, মাঠে ঘাটে যেসব শিশু সন্তানরা গান গাওয়া শুরু করেছিল সেই আমাদের উস্তাদ লতিফ সরকার, সে কিন্তু বিভিন্ন জায়গায় বাজায়, খুব সুন্দর বাজায়। তিনি আজকে আমাদের মঞ্চে বাজাবেন। এবং আমাদের শরীফ ভাই, খাইবের বসে যার এক টুকরা মাংস তো হয় না, দশ পনেরো টুকরা লাগে, সে আর কেউ না, আমাদের শরীফ ভাই। সবাই একটা করতালি। তো মিস বন্যা সরকার, প্লিজ আপনার গান দিয়ে আমাদের মনোমুগ্ধ করেন।
তো প্রথমেই সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিউজিশিয়ান যারা আছে তাদের প্রতি আমার আন্তরিক সালাম, শিল্পীরা যাদের যারা আছেন তাদের প্রতি আমার সালাম, হিন্দু ভাই বোন যারা আছেন তাদের প্রতি আমার নমস্কার। তো আজকে আমার আসতে একটু লেট হয়েছে, তার জন্য দুঃখিত। আর এত এত দর্শক, মানে কি বলবো, আমি তো অবাক যে আমার জন্য এত, মানে সবাই আমার জন্য এভাবে বসে আছে, আমি তো, আমাকে সবাই এত ভালোবাসেন। তো সবাই কেমন আছি?
ভালো
ভালো।
ধন্যবাদ।
এভাবেই কয়।
কেমন আছে
ভালো আছে, ভালো সবাই।
স্যার?
ধরো কত কত
কত? সাড়ে দশ।
সাড়ে দশ বাংলা মারেন কে, ইংলিশ মারেন।
সাড়ে দশ।
আমি যদি
আরে
যাই মরিয়া,
লাভ দিতে তো শুনবে তো।
আমার বন্ধু আর না দেখাইয়া,
আরে
দোহাই লাগে তোমরা আমার মাটি দিও না, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
আরে
তো আমি একটু বিচ্ছেদ গান বেশি পছন্দ করি, এই জন্য বিচ্ছেদ গান বলি। তো চলবে কি?
চলবে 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 নাকি চলবে?
আচ্ছা
হ্যাঁ, সবাই নাচ হবে কিন্তু গানের সাথে তালে তালে নাচ হবে। হ্যাঁ, চালা যান চালা যান।
ঠিক আছে। আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় মাটি দিও না, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
আরে আরে জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
বন্ধু আমায় চাইবা না চাই আমি তারে চাই,
আরে
দরদিয়া বলতে আমার স্বামী কেহ নাই।
দয়া করে কেউ বাসের সামনে আগানোর চেষ্টা করবেন না, একজনকে কিন্তু যাইতে দেবো না। পিছায় যান, পিছায় যান।
বন্ধু আমায় চাইবা না চাই আমি তারে চাই,
আরে
দরদিয়া বলতে আমার স্বামী নে কেউ নাই। বুঝে মনের বাসনা, বুঝে মনের বাসনা করে ছলনা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
বকশিস দিবেন, বকশিস, বকশিস।
আরে
আমি আসতেছি, আমি আসতেছি বকশিস নেওয়ার জন্য।
বাবা, যদি আমি মরার পরে বন্ধু নাই আমার ফেলিয়া আইসো তাহার দরজায়, যদি আমি মরার পরে বন্ধু নাই আমার ফেলিয়া আইসো তাহার দরজায়, বুঝে মনের বাসনা,
মনের বাসনা
বুঝে মনের বাসনা করে ছলনা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। বাবা
আরে আমি বন্ধুর দেওয়ানা, জীবন মরণে আমি বন্ধুর দেওয়ানা।
বন্ধু আর বিরহে পুরে কুতুব হইল ছাই, নাই রে দুঃখ বন্ধু যদি চরণে দেয় ঠাই। বন্ধু আর বিরহে পুরে কুতুব হইল ছাই, নাই রে দুঃখ বন্ধু যদি চরণে দেয় ঠাই। বুক বান্ধিয়া আছি লইয়া,
বান্ধিয়া আছি লইয়া,
বুক বান্ধিয়া আছি লইয়া মিলন বাসনা। এই জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। আমি যদি যাই মরিয়া আমার বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় মাটি দিও না। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
ধন্যবাদ, ধন্যবাদ বন্যা রানীকে। তো বিষয়টা হচ্ছে, আপা একটু দাঁড়ান, আপনার কিছু বকশিস দিয়েছে আমাদের এলাকার শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তি।
আচ্ছা,
সে এবার
মরা গান চলবি না, মরা গান চলবি না।
না, আমি যাই হোক আমি কিছু বকশিস তাকে প্রেরণ করে নেই। আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি, সে আর কেউ না, আমাদের মোজাম ভাই।
প্রথমে যদি ফেলা দেয়।
মারার পরেই তাজা করব।
তিনি হচ্ছে একজন পাট ব্যবসায়ী, তাকে খুশি মনে দুই টাকা উপহার দিয়েছেন।
অনেক কিছু আমার জন্য,
আমাদের উত্তরপাড়ার জলিল সাহেব, তিনি হচ্ছেন বরকি বেচা টেহালি আইছে, অবশ্যই তার বউ বলে গাল পারবিনি, যার জন্য সে দশ টাকা দান করেছেন।
অনেক কিছু,
এবং আমাদের এক ভাই, তার কথা বললেই নয়, এবার আমাদের আমাদের ভাই, এই ভাইটা হচ্ছে কলা লাগিয়েছে, কলা বিক্রি করে বিশটা টাকা দান করেছেন।
এত ভালোবাসা। বাবা,
এবং আমাদের দক্ষিণ পাড়ার সকিনা আপা, সে মেম্বার পদপ্রার্থী, সে পঞ্চাশ টাকা দান করেছে। এবং আমাদের সেই দূর দূরান্ত থেকে এক চাষিমা, তার জীবনের সাথে নাকি গানটা মিলে গেছে, সেই চাষিমা ডিম বেচা টাকা দুইশো টাকা দান করেছে।
ধন্যবাদ চাচিমাকে,
আরে গরুর ব্যবসায়ী কলি, আহারে এর মতন মেয়ে আমার একখান মরে গেছে, সে পাঁচশো টাকা দান করেছে। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সুস্থ হলে আপনারা বসে থাকেন, বিচ্ছেদ রানী আবারও আসবে। আপনারা অবশ্যই কিছু কিছু ইয়াং ছেলেপেলেরা বলতেছেন যে ও আমাদের ডিজে চাই, ডিজে হবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এরপরে সবাইকে এসে নাচাবো।
এবার আমাদের হ্যাঁ নাচা নাচানো হবে। তো এবার আমাদের মঞ্চে আসবে আমাদের ডুয়েট গানের শিল্পী, আমাদের হচ্ছে রিয়া মনি এবং মনির সাহেব। সবাই এটা করো তাহলে।